Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর এখন থেকে এই ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আমি স্নান ধান করেছি বেশ কিছুক্ষণ আগে, স্নান ধান করে আমি পুজো দিয়ে নিয়েছি। ততক্ষণে চুলটা হালকা শুকিয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি, তো চুলটা আঁচড়ে নিয়েছি, পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে রয়েছে সজনে শাক আর সয়াবিন। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, একটু ঘুমিয়ে নেব। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, তো ঘুম থেকে উঠে এখন আমি রেডি হয়ে নেব। কিন্তু ঘুম থেকে উঠে দেখছি বাবা ফুচকা নিয়ে এসেছে দুপুরবেলা, তো এখন ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমাদের যেখানটায় যাওয়ার কথা রয়েছে এখনই যাব দুপুরবেলা, কারণ আজকে বোনের এক্সাম ছিল, বোনের এক্সামটা শেষ হওয়ার অপেক্ষাটাই করছিলাম, তো এক্সামটা শেষ হয়ে গেছে, তো এখন যাব। কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। তো ফুচকা খেতে কিন্তু দারুণ লাগছে, একদম টক ঝাল মিষ্টি ফুচকা আমার ফেভারিট, সবারই ফেভারিট আশা করি। তো এখন বেরিয়ে পড়েছি আমি, মা, বোন, মা গাড়ি চালাচ্ছে। এই রাস্তাটা কিন্তু আমার খুবই প্রিয়, এটা হচ্ছে সন্ধ্যা মাঠপাড়ারই রাস্তা একটা। তো এই চারিপাশটায় কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে কিন্তু এদিকটাতে আসতে পারো, প্রচুর রেস্টুরেন্ট আছে খুব সুন্দর সুন্দর। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটাই আমার প্রথম ব্লগ শুরু করেছিলাম, মানে আমার ইউটিউবের প্রথম ভিডিও এই রাস্তাটাই, এই গাছটাকে নিয়ে। তো যাচ্ছি এখন ঠাম্মা বাড়ি। আমার ভিডিও যারা নিয়মিত দেখো তারা তো জানোই এই রাস্তাটায় আসা মানেই আমার ঠাম্মা বাড়ি যাওয়া, এদিক দিয়ে আমার ঠাম্মা বাড়ি যেতে হয়। আজকে ঠাম্মা বাড়ি যাওয়ার কারণটা হচ্ছে আজকে আমার ঠাম্মা বাড়িতে বৈষ্ণব সেবা মানে মহোৎসব রয়েছে। আমার ঠাম্মা দাদু যেহেতু বৈষ্ণব, তাই জন্য তাদের মহোৎসব রয়েছে। তো বাড়ি ঘরে থাকা হয় না বলে কি অবস্থা দেখেছো। এখন তালা খুলে ঘরে ঢুকে ঘরটা পরিষ্কার করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকটাতে দেখো সব সাধুরা বসে রয়েছে আর গান হচ্ছে। আমার ঠাম্মা দাদু যেহেতু বৈষ্ণব, তাই জন্য প্রতি বছরই তারা মহোৎসব করে। আগের বছরেও করেছিল, ভিডিওটা কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো গ্রামের সকলের নিমন্ত্রণ রয়েছে, দেখো কত লোক। আর আমি কিন্তু খেতে দিচ্ছিলাম, তো ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই। তো খেতে দেওয়ার পর আমারও খিদে পেয়ে গেল, আমি নিয়ে নিয়েছি পায়েস আর ডাটা, এই দুটোই খাচ্ছি, ভাত আর খাবো না, ভাত অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি। তো এখন ঘরে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। প্রচুর সময় ধরে খাবার দাবার পরিবেশন করছিলাম, প্রায় দু তিন ঘন্টারও বেশি। তো এখন লোকের চাপটা একটু কমই রয়েছে, তাই জন্য চলে এলাম। আর এদিকে দেখো বৈষ্ণবরা এখন খাওয়া দাওয়া করছে এদিকটাতে, আর এদিকটাতে গ্রামের লোকজন খাওয়া দাওয়া করছে। এখন রাত্রি এগারোটা বাজে, দেখো অল্প কয়েকজন লোক আছে। দেখো সব খাবার দাবার, দেখো এদিকটায় সব বাসনে গাদা খাবার দাবার ছিল, এখনো কিন্তু অনেকটাই খাবার দাবার রয়েছে।
আমি অনেকক্ষণ পরিবেশন করছিলাম, তো এখন আর করছি না, এখন ফ্রেশ হয়ে চলে এসেছি। আমি বসে রয়েছি আর সবাই এখন পরিবেশন করছে। তো এই যে দেখো খুব ঘুম পেয়ে গেছে, অনেক সকাল সকাল আজকে উঠেছি, খুব ঘুম পেয়ে গেছে। দেখো গোসাইরাও ঘুমিয়ে পড়েছে সবাই মশারি টাঙিয়ে, আর আমার ঠাম্মা দেখো তদারকি করে বেড়াচ্ছে কে কোথায় কেমন খেলো, কোথায় ঘুমালো। তো আমি এখনো এই প্যান্ডেলের ভিতরেই বসে রয়েছি, সবাই যেহেতু আছে। তো এখন আমি ঘরে চলে এসেছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘুমোবো। Good night, bye.